Bangladesh Cricket বোর্ডের বিসিবির নির্বাচন মানেই যেন ক্রিকেট প্রেমীদের কাছে বাড়তি আলোচনার বিষয়। কে হবেন ভবিষ্যতের কর্ণধার, কার হাতে যাবে দায়িত্ব, এসব প্রশ্নের উত্তর নির্ভর করে ভোটার তালিকার ওপর। এবারও তেমনই আলোড়ন তৈরি করেছে খসড়া ভোটার তালিকা। নাম এসেছে সাবেক অধিনায়ক থেকে শুরু করে সাবেক সভাপতি, এমনকি এক জনপ্রিয় সঙ্গীত শিল্পীরও। তবে পুরো তালিকা ঘিরে রয়ে গেছে বিতর্ক, কারণ একশো সাতাত্তর জনের জায়গায় প্রকাশিত হয়েছে মাত্র একশো একাত্তর জনের নাম। Bangladesh Cricket বোর্ডের বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রকাশ করেছে খসড়া ভোটার তালিকা। তবে শুরু থেকেই তালিকাটি ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন ও কৌতূহল। ঘোষিত তফসিল অনুযায়ী সোমবার সন্ধ্যা সাতটায় এই তালিকা প্রকাশের কথা থাকলেও শেষ মুহূর্তে সময়সূচি সংশোধন করা হয়। বলা হয় মঙ্গলবার সন্ধ্যা সাতটায় তালিকা প্রকাশিত হবে, কিন্তু সংশোধিত তফসিল ঘোষণার কিছুক্ষণ পরই সোমবার সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হয় খসড়া তালিকা। প্রকাশিত তালিকায় দেখা যায় একশো সাতাত্তর জন ভোটারের কথা থাকলেও প্রকাশ করা হয়েছে মাত্র একশো একাত্তর জনের নাম। নরসিংদী, সিলেট, নওগাঁ, বগুড়া, পাবনা ও সিরাজগঞ্জ জেলার ক্রীড়া সংস্থা থেকে কোনো প্রতিনিধির নাম নেই। অর্থাৎ ছয়টি জেলা এখনও শূন্য রাখা হয়েছে এই খসড়া তালিকায়। ভোটার তালিকায় জায়গা পেয়েছেন অনেক পরিচিত মুখ। ঢাকার পক্ষ থেকে আছেন বর্তমান বিসিবি সভাপতি Aminul Islam, সাবেক সভাপতি ফারুক আহমেদ কাউন্সিলর হয়েছেন রেঞ্জার্স ক্রিকেট একাডেমি থেকে। সাবেক অধিনায়ক Tamim Iqbal ও ভোটার হিসেবে যুক্ত হয়েছেন ওল্ড ডিওএইচএস স্পোর্টস ক্লাব থেকে। এছাড়া বিসিবি মনোনীত সাবেক ক্রিকেটারদের মধ্যে রয়েছেন জাবেদ ওমর, মিনহাজুল আবেদিন নান্নু, মোহাম্মদ এহসানুল হক, মোহাম্মদ আলী খান, খালেদ মাসুদ পাইলট এবং মোহাম্মদ হাসিবুল হোসেন শান্ত। আরও কয়েকজন সাবেক অধিনায়ক ও ক্রিকেটারও ভোটার তালিকায় স্থান পেয়েছেন, যেমন গাজী আশরাফ হোসেন লিপু, শফিকুল হক, এস এম রকিবুল হাসান, মোহাম্মদ আশরাফুল ও হাবিবুল বাশার সুমন। তবে শুধু ক্রিকেটারই নন, খসড়া তালিকায় এসেছে এক চমকপ্রদ নামও। কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি হিসেবে জায়গা পেয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবর। তার নাম অন্তর্ভুক্ত হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যেই শুরু হয়েছে নানা আলোচনা। বিভিন্ন ক্লাব পর্যায়ের কাউন্সিলরদের মধ্যেও চোখে পড়েছে পরিচিত কিছু নাম। Tamim Iqbal ও ফারুক আহমেদের সঙ্গে আছেন ফাহিম সিনহা, সূর্যতরুণ ক্লাব, রফিকুল ইসলাম বাবু, ইন্দিরা রোড ক্রিকেট চক্র এবং মঞ্জুর আলম রেগুলার স্পোর্টিং ক্লাব থেকে। খসড়া তালিকার কাঠামোতেও স্পষ্টভাবে ভাগ করা হয়েছে তিনটি ক্যাটাগরিতে। ক্যাটাগরি ওয়ান থেকে আছেন একাত্তর জন, যেখানে ময়মনসিংহ বাদে দেশের সাতটি বিভাগীয় ক্রীড়া সংস্থা এবং চৌষট্টি জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি অন্তর্ভুক্ত। ক্যাটাগরি দুইয়ে আছেন ছিয়াত্তর জন, আর ক্যাটাগরি তিনে আছে বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান, সাবেক অধিনায়ক ও ক্রিকেটারদের প্রতিনিধিত্বকারী পঁয়তাল্লিশ জন। সব মিলিয়ে বিসিবি নির্বাচনের খসড়া ভোটার তালিকা ক্রিকেট অঙ্গনে নতুন করে উস্কে দিয়েছে আলোচনা। যদিও এখনও বাকি আছে ছয় জেলার প্রতিনিধির নাম যোগ করা এবং পূর্ণাঙ্গ তালিকা চূড়ান্ত করা। ফলে ক্রিকেট বোর্ডের আগামী নেতৃত্ব কারা করবেন তার পূর্বাভাস এখনই দেওয়া কঠিন। তবে একটা বিষয় পরিষ্কার, এবারের নির্বাচন ঘিরে উত্তেজনা অন্যবারের তুলনায় আরও বেড়ে গেছে।